হ্যাঁ, গুলি। এ এ ভাই, এ তোমরা এখানে কি করছো? হ্যাঁ, এই তোমরা এখানে কি করছো ভাই?
এইটা হচ্ছে আমার এলাকা।
তোমার এলাকা মানে?
তুই এখানে কি করছিস?
তুই কে?
ভাই আমি তো এখানে যাই, রোজ রোজ এখানে যাতায়াত করি ভাই। তোমরা এখানে কি করছো?
তোকে এখনই কেটে ফেলবো।
কেন কেটে ফেলবে? তোমাদের হাতে কি দেখি, তোমাদের হাতে কি
মানুষের নাড়ি ভুড়ি।
নারী বুড়ি দিয়ে তোমরা কি করছো? ভাই তোমার হাতে কি নারী বুড়ি?
এটা হচ্ছে আমাদের খাবার, এটা আমাদের খাবার।
কি তোমাদের এটা খাবার?
তুই কোথা থেকে আসলি এখান থেকে?
আমরা তো ভাই দাদা এই রাস্তাতে তো আমি রোজ যাতায়াত করি, এভরিডে যাতায়াত করি, আমি মানুষের জন্য একটু কাজ করি তো।
প্রয়োজনে তোকেও আমরা
এ দাদা কি বলছে এটা? আমাকে তো ভয় লাগছে। এ রাজু কোথায় তুই? আমার ভয় লাগছে। এটা কারা?
ধর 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 একে,
এই এখানে চলে যা,
এ তোমরা কারা?
আমরা এলিয়েন।
এ এ বলছি তোমাদের সঙ্গে আমি একটু আজকের দিনটা একটু থাকতে চাই, দিয়ে তোমাদের সঙ্গে একটু বিতাতে চাই, দেখি তোমাদের সারাদিন, তোমরা সারাদিন কী করো?
তাহলে তোমার মৃত্যুদণ্ড নিশ্চিত।
না না এই কথা বলো না, এরকম কথা বলো না, দেখো প্লিজ।
হ্যাঁ,
আচ্ছা বলছি
আমার সঙ্গে থাকতে গেলে কিন্তু এগুলো খেতে হবে, এগুলো এগুলো খেতে হবে।
এগুলো খেতে হবে কেন?
পোকামাকড় খেতে লাগবে। আমরা
এগুলো হচ্ছে আমাদের খাবার,
তোমার এগুলো খেতে হবে তোমার সাথে থাকতে গেলে?
হ্যাঁ,
আমাদের খেতে হবে, কারণ এটা
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সাথে এগুলোই খাবো। এগুলো খাবো কীভাবে একটু বলতে পারো? তোমরা কীভাবে খাও
এগুলো কাঁচা
কাঁচা, এগুলো কাঁচা খেতে হবে।
যদি একটু বলো। এটা কিসের নারী?
এটা মানুষের নারী।
তোমার বাঘের নারী নাকি শিয়ালের?
এটা হচ্ছে হরিণের নাড়ি, হরিণ।
ও, তোমরা হরিণের নারী খাচ্ছ?
হ্যাঁ, এগুলো হরিণ পাওয়া যায়,
ও আচ্ছা আচ্ছা, এই জঙ্গলে হরিণও থাকে না?
হরিণ আছে।
সত্যি জঙ্গলটা কিন্তু অনেক ঘন। আমরা এই প্রথমবার এসেছি এই জঙ্গলে। এই জঙ্গলটার নাম কি বলবে?
এটা হচ্ছে আফ্রিকা নয়, আরে গুলি গুলি বাবা আফ্রিকা।
আফ্রিকা।
কি?
এটা গুলি গুলি বাবা আফ্রিকার জঙ্গল এটা।
আচ্ছা, আপনার নামে কি গুলি বাবা?
আমার নাম গুলি, এটা আমার জঙ্গল, আমরা রাজ করি এখানে।
ও
আর এই গুলি বাবার শিষ্য আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি তো গুলি বাবা এখানে কি কি অ্যাকচুয়ালি দেখার মতন কী কী আছে একটু বলতে পারবে আমাকে?
এটা আমার শিষ্য। এখানে অনেক কিছু আছে, হরিণ আছে, গাছপালা দেখ, তুই রাত্রেবেলা অনেক কিছু দেখতে পারবি যদি থাকিস।
আর কী কী দেখা যাবে? কী কী দেখা যাবে গুলি বাবা এখানে?
নীলপরি, লালপরি সব দেখা যায়।
নীলপরি লালপরিও আছে?
তুই কি দেখতে চাস সেটা বল তুই আমাকে।
গুলি বাবা আমি তো দেখতে চাই, আমি তোমাদের শুনলাম তোমাদের মতন কিছু এলিয়েন নাকি এখানে থাকে, তো আমি ওই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে একটু ইন্টারভিউ নিতে এসেছি আর কি, আর কিছুই না। তো ইন্টারভিউটা যদি দাও, তোমাদের হাতে কি গুলি বাবা, এটা হাতে কি একটু দেখাও তো।
এটা আমাদের খাবার বললাম না, এটা আমাদের খাবার, আমি এটাই খেয়ে বেঁচে থাকি আমরা।
এটা তোমাদের খাবার? তোমরা এই খাবার খেয়ে বেঁচে থাকো কেন গুলি বাবা? তোমাদের কি আর খাবার নেই? আচ্ছা গুলি বাবা, সারাদিন তোমরা ঘুমাও কোথায়?
না,
আমরা
আমরা গাছে ঘুমাই, মাটিতে ঘুমাই,
তোমরা গাছে ঘুমাও?
গাছে ঘুমাই, সেটা তুই পারবি না।
গাছে কীভাবে? আচ্ছা গুলি বাবা, তোমাদের শিয়াল ধরে না?
না,
শিয়ালকে আমরা ধরি, শিয়াল কেন ধরবে আমাদের? আমি শিয়ালকে ধরি, আমি এলিয়েন,
শিয়াল কি তোমাদের ভয় পায়?
আমাদের ভয় পায়।
এ গুলি বাবা সত্যি বলছি, শিয়াল ভয় পায়?
তুইও ভয় পাবি,
এই গুলি বাবা সরি সরি সরি, গুলি বাবা সরি সরি, এই গুলি বাবা সরি সরি।
তুইও ভয় পাবি।
দা গুলি বাবা, আমি তোমার সঙ্গে একটা ইন্টারভিউ নিতে আসি, সারা বিশ্বের লোক তোমাকে যাতে চেনে, যাতে জানে, আমি সেই জন্য তোমার একটা ইন্টারভিউ নিতে এসেছি গুলি বাবা। আমাকে প্লিজ প্লিজ গুলি বাবা, তোমরা এটা কীভাবে খাও একটু যদি বলো আমাকে। রান্না করে খাও নাকি কাঁচা কাঁচা খাও?
আমরা কাঁচা দেখাই,
কাঁচা কাঁচা খেয়ে নাও, কাঁচা কাঁচা খেতে পারো? ও গুলি বাবা কীভাবে খাও একটু দেখাও তো।
তুই খেয়ে দেখবি, খেয়ে দেখ।
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গুলি বাবা, না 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 গুলি বাবা, আমার সামনে খেতে হবে না, আজকে খেতে হবে না গুলি বাবা, আমার সামনে আজকে খেতে হবে না গুলি বাবা, খেতে হবে না আমার সামনে গুলি বাবা, আমার সামনে খেতে হবে না গুলি বাবা।
হ্যাঁ, এরকম করে খাই দেখ। বললাম না তুই ভয় পেয়ে যাবি।
গুলি বাবা তুমি আছো গুলি বাবা, তোমার এটা কি একটু ভালো করে দেখানো যায় যদি একটু দেখাও তো, এটা কিসের নারী ছিল গুলি বাবা?
এটা হরিণের, এই বললাম না হরিণের।
ওই যে হরিণ। আরে রান্না করো কীভাবে তোমরা এটা গুলি বাবা?
এটা রান্না করি না আমরা, আমরা কাঁচা খাই।
ও রান্না ছাড়াই?
হ্যাঁ আমরা কাঁচা খাই, তো দেখালাম তো।
রান্না ছাড়া তোমরা খাও কীভাবে? আচ্ছা গুলি বাবা, এই যে জঙ্গলে, জঙ্গলে তুমি কতদিন ধরে থাকো?
আমরা 100 বছর ধরে রয়েছি, 100 বছর, 100 বছর।
100 বছর? আর তোমার আগে যারা ছিল তারা কোথায়?
তারা মারা গেছে।
আর তুমি বেঁচে আছো এখনো?
আমি অমর, আমি অমর, আমি চির অমর।
তুমি কি চির অমর গুলি বাবা? তোমার ও এ
তুই দেখতে পাচ্ছিস না আমার মূলটা নীল, আমার মুখটা দেখ নীল।
সত্যি গুলি বাবা তোমার তো মানে, আচ্ছা গুলি বাবা তোমার মুখ নীল হওয়ার কারণ কি গুলি বাবা?
এইটা তোকে বলা যাবে না,
কেন তোমার কিছু মাখো মুখে?
মাখি না।
তাহলে
এই যে আমি চির অমর, আমি একটা ফল খেয়েছি, তোকে বলা যাবে না এটা।
ও কি ফল? আচ্ছা গুলি বাবা, আমি কিছু অমর হতে পারি?
না তুই পারবি না, তুই পারবি না।
কেন?
তুই
এ বাবা, আচ্ছা গুলি বাবা বলছি তুমি এটা যে খাওয়া দাওয়া করো এটা আমার একটু জানার দরকার আছে, কীভাবে তোমরা খাও এটা যদি আমাকে একটু দেখাও, মানে আমি তোমাদের সঙ্গে একদিন থাকতে চাই, সারাদিন থাকতে পারবো?
তোকে বললাম না তুই রাত্রে থাকিস, তোকে রাত্রেবেলা দেখাবো আমি।
আচ্ছা আর রাত্রেবেলায় থাকবো কোথায় তোমাদের সঙ্গে? তুমি তো গাছে থাকবে শুনলাম, আমি কোথায় থাকবো?
তোর জন্য
তুই এখানে চলে আসবি, তুই এখানে চলে আসবি,
হ্যাঁ আচ্ছা আমি আমার বন্ধু শ্যামলও আছে, তো ও কোথায় থাকবে?
ও থাকবে,
ওরও ব্যবস্থা করে দেবো আমরা।
কোথায় ব্যবস্থা হবে? আচ্ছা গুলি বাবা বলছি
এখানে আসবি, ডেকে ডাকবি, এরকম করে ডাকবি,
কীভাবে ডাকবো?
এরকম করে ডাকবি। এইটা আমাদের ইশারা,
ও
আর আমরা গাছে থাকবো।
এরকম করে ডাকবি,
গুলি বাবা তোমার ইশারাটা তো গুলি বাবা তোমার তাহলে এরকম কুকুরে রাখলে তো অনেক লোক চলে আসবে না?
অনেক চলে আসবে।
কী করে ডাকো একটু দেখো তো, দেখি তো গুলি বাবা, দেখি এদিকে এদিকে ঘুরে তো। হে গুলি বাবা, হ্যাঁ সত্যি তাহলে না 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 ওদের বারণ করে দাও, বারণ করে আসতে বারণ করে দাও, আসতে বারণ করে দাও, আসতে বারণ করে দাও গুলি বাবা, তুমি আবার বলে দাও আসতে বারণ করে দাও প্লিজ প্লিজ, তুমি ওদের আসতে বলে দাও, আরেকবার বলে দাও, তুমি আসতে বারণ করে দাও, তুমি ওদের আসতে আরেকবার বারণ করে দাও গুলি বাবা প্লিজ, আরেকবার বলে দাও আসতে বারণ করে দাও, বলে দাও, বলে আরেকবার ঠিক আছে।
দেখছিস, দেখছিস আওয়াজ হচ্ছে, ওরা আসছে কিন্তু। তুই চলে যা, তুই চলে যা, তুই, ওরা আসবে না। আমি ডাকতে বাধ্য হবো, তুই চলে যা এখান থেকে।
এটার মানে কি গুলি বাবা?
এটার মানে হচ্ছে তোরা আসবি না,
ও আচ্ছা সরি, তাহলে ওরা তো আর আসছে না। আচ্ছা গুলি বাবা তাহলে আমি ভিডিওটা এখানে কাট করছি, আমি তোমাদের সঙ্গে সারাদিন থাকতে চাই, ঠিক আছে?
আসছে না, তুই চলে যা।
না না আমি যাবো না গুলি বাবা, আমি আজকে সারাদিন তোমার সঙ্গে থাকতে চাই গুলি বাবা প্লিজ, ঠিক আছে গুলি বাবা?
ঠিক আছে, তুই কাট কর। ঠিক আছে থাক, আয়।